হ্যালো বন্ধুরা, সবার প্রথম বলবো পুরো ভিডিওটা দেখো। তুমি যদি আমার চ্যানেলে নতুন হও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো, অবশ্যই বেল বাটনটা প্রেস করে দেবে। দেখো, কিছুদিন ধরে আমি ভালোভাবে ভিডিও দিতে পারছিলাম না, কারণ বিয়ের অনুষ্ঠান ছিল, তাই ব্যস্ত ছিলাম। জল সইতে গেছি, তার মধ্যে অনেক অনেক ফটোশ্যুট করে নিয়েছি, ভিডিও করেছি, কিন্তু বেশিরভাগ ভিডিও আমার ফোন থেকে ডিলিট হয়ে গেছে, কিভাবে জানি না, তাই সমস্ত রিচুয়ালস ভিডিও দিতে পারছি না। বাড়ি এসে আবারও ড্রেস চেঞ্জ করে মার্কেটিংয়ে বেরিয়ে গেলাম। তো কিছু জিনিস কেনার আছে, তাই জন্যে আবার মার্কেটে যেতে হলো। বিয়ে বাড়িতে চলে এসেছি সন্ধেবেলা, সন্ধেবেলা না ঠিক 10:30টার সময়, 10টা 10:30টায় বিয়ে বাড়িতে চলে এসেছি। এবার খাওয়া দাওয়া করতে চলে যাব। আমি যেহেতু ভিডিও করছি, তো সেই কারণে এখানে বেশিরভাগ জায়গায় ভিডিওর মধ্যে আমাকে দেখা যাচ্ছে না। তো প্লিজ বন্ধুরা, আমার পাশে থেকো। চ্যানেলে নতুন হলে like, comment, share, subscribe my channel. Tata, bye.